আমাদের ইউটিউব চ্যানেল মঞ্জু হোমিও হল, বন্দরটিলা, চট্টগ্রামে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের আজকের বিষয় ওভারিয়ান সিস্ট। ওভারিয়ান সিস্ট মহিলাদের একটি নীরব ঘাতক। পেট ব্যথা, পিরিয়ড সমস্যা, মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ ও বন্ধ্যাত্বের নীরব কারণ। আমরা অনেকে হয়তো জানি না এই নীরব ঘাতক রোগটি যে আমাদের শরীরে বাসা বাঁধছে। আবার অনেকে জানলেও লজ্জায় বা ভয়ে এটি নিয়ে অবহেলা করছি। বন্ধুরা, উন্নত চিকিৎসায় এই রোগ থেকে খুব দ্রুত ও স্থায়ীভাবে সমাধান করা সম্ভব একমাত্র হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে। বন্ধুরা, চলুন আগে জেনে নিই ওভারিয়ান সিস্ট কী। ওভারিয়ান সিস্ট হলো ডিম্বাশয়ের ভিতরে বা ওপরে থাকা ফোলা ভাব বা থলি, যা তরল পদার্থ দিয়ে পূর্ণ থাকে। ওভারিয়ান সিস্টের লক্ষণ: অনিয়মিত মাসিক, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা, মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ বা রক্তপাত বন্ধ না হওয়া, তলপেটে চাপ বা টান, তলপেট বা কোমরে ব্যথা, গর্ভধারণ না হওয়া, ওজন বাড়া ইত্যাদি। ওভারিয়ান সিস্টের কারণ: হরমোন ব্যালেন্স সমস্যা, থাইরয়েড বা ইনসুলিন সমস্যা, মানসিক চাপ বা অনিয়মিত জীবনযাপন। হোমিওপ্যাথিক চিকিৎসায় সমাধান। হোমিও চিকিৎসা এমন এক চিকিৎসা সেবা যা মূল কারণের ওপর কাজ করে সিস্টকে শুকিয়ে ফেলে ধীরে ধীরে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কাটাছেঁড়া বা অপারেশন ছাড়াই একশো পার্সেন্ট জার্মানি ওষুধের মাধ্যমে দ্রুত ফল পাওয়া যায় ও আরোগ্য লাভ করা যায়। হোমিওপ্যাথ ডাক্তার এন দাস অসীম বহু রোগীকে ওভারিয়ান সিস্ট থেকে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলেছে। চিকিৎসা ও পরামর্শের জন্য যোগাযোগ করুন Manju homeo hall, C by two, Jamal shopping centre, Bandartila main road, Uttara ব্যাংকের নিচে, চট্টগ্রাম। কল করুন zero one eight one nine one seven double zero seven nine অথবা zero one six two five four double zero three eight seven এই নাম্বারে।
লজ্জা নয়, ভয় নয়, দেরি না করে আজই চিকিৎসা সেবা গ্রহণ করুন ও ভবিষ্যতে সুস্থভাবে বাঁচুন। এমন আরও অসংখ্য সমাধান ও তথ্য সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখে জানাতে পারেন আপনার সমস্যা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন ও শেয়ার করে দিন অন্য বন্ধুদের মাঝে, কারণ আপনার একটি শেয়ার হয়তো একটি জীবন বাঁচাতে পারে। ধন্যবাদ।